সঞ্চিতা চ্যাটার্জি।
আমরা সকলে বিশ্বভারতীর যে সার্টিফিকেট কোর্সটা হয় সেটা আমরা সকলে পাশ করেছি একসাথে সঙ্গীত ভবন থেকে। শিখাদিও ছিলেন, কিছু গ্রুপ শিখাদি করিয়েছেন, কিছু গ্রুপ সত্যজিৎ স্যার করিয়েছেন। তা আমরা সকলে মিলে এই আজকে প্রায় 3-4 বছর ধরে শান্তিনিকেতনের বিভিন্ন জায়গায় এবং কলকাতাতেও আমরা অনুষ্ঠান করে থাকি। আমরা নিজেরাই চর্চা করি সারা বছর ধরে, সারা বছর রিহার্সাল করি, আর মানে কেউ কারো ডাকে আমরা যাই, অনুষ্ঠান করি, এটাই আমাদের উদ্দেশ্য আর কি। এবং রাধের গান অবশ্যই। আজকে শিখাদি ডেকেছেন আমাদের, আমরা ভীষণই সমৃদ্ধ হলাম, আমরা এখানে নিবেদন করছি। ধন্যবাদ।
একটু একটুখানি করে নেবে?
আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে, সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে। আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে। নিজেরে করিতে গৌরব দান, নিজেরে কেবলি করি অপমান, নিজেরে করিতে গৌরব দান, নিজেরে কেবলি করি অপমান। আপনারে শুধু ঘেরিয়া ঘেরিয়া দূরে মরি পলে পলে। আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে। আমারে না যেন করি প্রচার আমার আপন কাজে, তোমারি ইচ্ছা করো হে পূর্ণ আমার জীবন মাঝে, আমারে না যেন করি প্রচার আমার আপন কাজে। তোমার ইচ্ছা করো হে পূর্ণ আমার জীবন মাঝে। যাচি হে তোমার চরম শান্তি, পরাণে তোমার পরম কান্তি। যাচি হে তোমার পরম শান্তি, পরাণে তোমার পরম কান্তি। আমারে আড়াল করিয়া দাঁড়াও বিনয় পদ্ম দলে, আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে। সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে, আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে।
সাধু সাধু।